भारत माता की जय! भारत माता की जय!
রাখি সবে একটা একটা দিয়া। আগে।
जैसे भारतीय सेनाओं का जैसे पराक्रम दर्शाया, इसीलिए हम लोग
इधर से हो जाएगा, फोटो आ जाएंगे सारे। इनके पास भी होंगे, फोटो आ जाएंगे हमारे पास, कोई दिक्कत नहीं।
ওইদিকে তো, এটা দরকার, এদিকে দাঁড়া, ওই পুরা লোক, আরো আছে।
प्रॉब्लम है, इतना बिजी रहती हूँ, मैं खुद बनाती हूँ। फिर और एक प्रोग्राम में आपके घर जब आऊंगी, उनके हाथ। No, no,
ওইদিকে তো, এটা দরকার, এদিকে দাঁড়া, ওই পুরা লোক, আরো আছে।
রাখি উৎসব ভারতবর্ষের প্রত্যেকটা জায়গাতে আমরা সগৌরবে রাখি উৎসব পালন করি। প্রতিটি উৎসব ভারতীয় সংস্কৃতির পরিচায়ক। আজ আমরা এই ইয়াকুবনগর ক্যাম্পে এসে ভারতীয় সেনাদের সঙ্গে, যারা বিএসএফে কর্মরত আছেন, তাদের সঙ্গে এই রাখি উৎসব পালন করছি। আমাদের সকল দেশের সকল দাদাদের, ভাইদের সুরক্ষার জন্য, সৌভ্রাতৃত্বের জন্য আমরা এই উৎসব পালন করে থাকি। উত্তর ত্রিপুরা জেলা মহিলা মোর্চার পক্ষ থেকে আজকে আমরা প্রথমে এখানে পালন করলাম। পরবর্তী সময়ে আমাদের প্রত্যেকটা মণ্ডলে আছে। ভারতের সুরক্ষার জন্য, মাতৃভূমির অখণ্ডতার জন্য যাতে সবার হাত মজবুত থাকে, সবার বাহুতে বল থাকে, সবার সুরক্ষা কামনা করে আমরা এই রাখি উৎসব পালন করছি। আমাদের এই রাজ্যের প্রত্যেক দাদা ভাইদের আজকের এই রাখি উৎসবের অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা, অভিনন্দন। সবার সুস্থতা, দীর্ঘায়ু কামনা করি। আমরা সবাই সৌভ্রাতৃত্বের ডোরে একইভাবে এক অপরের পরিপূরক হয়ে ভাই বোনের পবিত্র বন্ধনে আমরা আবদ্ধ থাকতে চাই এবং আমরা প্রতিনিয়ত এই সৌভ্রাতৃত্বের বার্তাটা সমাজে ছড়িয়ে দেওয়ার জন্য আমরা রাখি উৎসব পালন করি, প্রতিটি উৎসবই পালন করি। এইবারের উৎসব আমরা সমর্পিত করেছি অপারেশন সিন্দুর, অপারেশন মহাদেবের যে সাফল্য ভারতীয় সেনাদের, তাকে আমরা নমন জানাই, বন্দন জানাই এবং ভারতীয় সেনাদের অনেক অনেক অভিনন্দন জ্ঞাপন করি। ভারতীয় সেনারা আছে বলে স্থল, জল, বায়ু তিন দিকে অতন্দ্র প্রহরীর ন্যায় হিমালয়ের মতো দাঁড়িয়ে আছে, যার জন্য আমরা সুস্বাস্থ্য আছি, আমরা নিরাপত্তায় আছি। আমাদের দেশের অখণ্ডতা, আমাদের দেশের ঐতিহ্য সব আমাদের মানে সসম্মানে সগৌরবে উন্নীত আছে।